ব্যক্তি হিসাবে তিনি অনেক বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। তিনিও একটা একামত নিছেন, যে একামতের মধ্যে আল্লাহু আকবার বলা হয় দুইবার আর বাকি সবগুলা বলা হয় একবার। তাহলে এই দুই একামতের মধ্যে তাড়াতাড়ি বলা যায় কোন একামত একটু বলেন তো, কোনটা? ইমাম আহমদ ইবনে হাম্বলের একামত, যে একামতটা কারা দেয়? সৌদির মুসলমানরা দেয়। তো নামাজের জন্য কতটা বেচাইন, কতটা পেরেশান যে নামাজ কি কাজা হয়ে যায় কিনা, সূর্য কি উঠে যায় কিনা, নামাজটা যেন কাজা না হয়, করার আগে উঠে না যায়, সময় থাকতেই যেন নামাজটা পড়া যায়, শেষ করা যায়। মাথা ঘুরাইয়া, মস্তিষ্ক ঘুরাইয়া কয় লাগলে আজকে ইমামত একামতের কোয়ালিটি চেঞ্জ করব, ডাবল যেখানে বলতে হয় সেই একামত বাদ দিয়ে যেটা সিঙ্গেল বললে চলে সেই একামত হইলেও আজকে দিব, তারপরও নামাজটা যেন সময়ের মধ্যে শেষ করা যায় সেই ব্যবস্থা তারা করছে। এটা কেন? যে নামাজের প্রতি তার দিলের একটা টান আছে। এই টান কেন? যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহর হুকুমকে যথাসময়ে আদায় করতে হবে, এই পেরেশানি তার দিলের মধ্যে আছে। এই পেরেশানি থেকে নামাজটা যেন যথাসময়ে আদায় করা যায় এজন্য সেই সিস্টেম মতো সে নামাজ আদায় করছে। তাহলে কতটা পেরেশান নামাজটা আদায় করতে হবে, তার দিলের মধ্যেও একটা রূহ, এটাও একটা রূহ। আর কিছু রূহ আছে দেখবেন আজান দিলে মসজিদের কাছে যদি থাকে তাহলে দেখবেন আস্তে করে হাঁটা দেয়, মাথাটা নিচের দিক দিয়ে আস্তে করে দূরে চলে যায়। আছে না এমন মুসলমান? হ্যাঁ, কেন চিন্তা করে কাছে যদি বসে থাকি অনেক পরিচিত বন্ধু বান্ধব আসবে যারা নিয়মিত নামাজ পড়ে, তারা ডাক দেবে যে চলো নামাজ পড়ি, তা আমার তো লুঙ্গি ভালো না, তা আমি কেমনে আরে কমো যে ভাই কাপড় ভালো না, এটা বললেও তো একটা লজ্জার ব্যাপার। তাহলে কেউ ডাকও দিতে না পারে, কারো কাছে যেন আমার দুর্বলতা প্রকাশ না পায়, এজন্য আগে ভাগে ভাগে। আছে না এমন মুসলমান? আচ্ছা, এই দুই মুসলমানের মধ্যে কোন মুসলমানের রূহটা সুস্থ আর কারটা অসুস্থ বুঝেন তো নাকি? হ্যাঁ বুঝেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। ও আমার বান্দা, আমি তোমাকে যে রূহ দিছি আর দেহ দিছি, এই তোমাকে সৃষ্টি করতে যাই আমি আল্লাহ পাক দুইটা জিনিসকে ব্যবহার করেছি। একটা হলো তোমার দেহ, আরেকটা হলো তোমার রূহ। তোমার দেহ যেরকম সুস্থ থাকে অসুস্থ হয়, একই রকম ভাবে তোমার রূহ সুস্থ থাকে অসুস্থ হয়।
দেহ সুস্থ থাকলে যেরকম খাবার মজা লাগে, অসুস্থ হয়ে গেলে সেই মজাদার খাবার তোমার কাছে মজা লাগে না, সেই মজাদার খাবার তোমার কাছে বেমজা হয়ে যায়। ওই মুহূর্তে মজাদার খাবার যেন তোমার কাছে মজা লাগে, এই ব্যবস্থা করার জন্য তুমি ডাক্তারের কাছে দৌড়াও, কবিরাজের কাছে দৌড়াও, যা বলো ডাক্তার সাহেব আমি অসুস্থ হয়েছি, আমাকে ওষুধ দিয়া তাড়াতাড়ি সুস্থ করেন, আমি অনেক মজা থেকে বঞ্চিত হচ্ছি, মজাদার খাবার খাইয়া আমি কোনো মজা পাইতেছি না। ও মুসলমান, তোমাকে আমি আল্লাহ যে রূহ দিছি, তোমার রূহ যদি সুস্থ থাকে, ওই সুস্থ রূহ নিয়া তোমার কাছে নামাজ পড়তে ভালো লাগবে, জিকির করতে ভালো লাগবে, তোমার কাছে তাহাজ্জুদ পড়তে ভালো লাগবে। তোমার কাছে সুস্থ রূহ নিয়া ভিন নারীর দিকে তাকাইতে তোমার দ্বারা সম্ভব হবে না, অপর নারীর দিকে তাকানো তোমার দ্বারা কিছুতেই সম্ভব হবে না। কোনো নাফরমানির কাজ হয়ে গেলে তোমার রূহ যদি সুস্থ থাকে, সেই সুস্থ রূহ নিয়া তুমি নাফরমানির কাজ হইলে স্বাভাবিকভাবে থাকতে পারবে না, তোমার কান্নাকাটি শুরু হয়ে যাবে, ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। দেহ অসুস্থ হইলে যেই রকম তুমি ডাক্তারের কাছে দৌড়াও, তোমার রূহ যদি কখনো অসুস্থ হয়ে যায় তুমি নিরাপদে বসে থাইকো না। মনে রেখো, তোমার দেহ যদি অসুস্থ হয় তুমি দুনিয়ার সামান্য কিছু মজা থেকে বঞ্চিত হইবা, আর তোমার রূহ যদি অসুস্থ হয়ে যায় তুমি চিরস্থায়ী জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবা। ভাইয়েরা আমার, এই যে আমাদের রূহ অসুস্থ হয়ে রয়েছে, এই অসুস্থ রূহ দিয়া নামাজ ভালো লাগে না। কি বলেন? এই সমাজে যত মুসলমান আছে, প্রত্যেকটা মহল্লার প্রত্যেকটা মুসলমান যদি নামাজ পড়ার জন্য মসজিদে আসতো, মসজিদ গুলা কি জায়গা হইতো? কি বলেন? মসজিদ গুলায় মুসলমান জায়গা হইতো? প্রত্যেকটা মসজিদ ভাইঙ্গা এখন যত লোক আছে তার চেয়ে দশ গুণ বড় করা লাগতো। তাহলে যেই মসজিদ গুলো এখন আছে ছোট ছোট মসজিদ, সমাজে যেই পরিমাণ মুসলমান বাস করে, এগুলোর মধ্যে সামান্য কিছু মুসলমান নামাজ পড়তে মসজিদে আসে, যার কারণে মসজিদের যেই পরিমাণ জায়গা ফিল আপ হয় না, ভরে না, অনেক জায়গা ফাঁকা থেকে যায়। বোঝা গেল এগুলা মোটামুটি সুস্থ আছে, আর এগুলার বাইরে বাকি যা মুসলমান আছে সবগুলা অসুস্থ, সবগুলার হৃদয় রোগাক্রান্ত হয়েছে। ওই অসুস্থ দিল দিয়া তার কাছে নামাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত তো অনেক দূরের কথা, জিকির আজকার তো অনেক দূরের কথা, নামাজটাই তার কাছে মজা লাগে না, ভালো লাগে না। এজন্য ডাইকাও তাকে আনা যায় না। ডাকার জন্য তো একজন রাখা হয়েছে মুয়াজ্জিন সাহেব, দৈনিক পাঁচবার করে ডাক দেয়, কাজ হয় না। তারপরে আবার তাবলিগি ভাইয়েরা আছে, মহল্লায় দৈনিক প্রতি সপ্তাহে একদিন গাস্ত হয়, সেই গাস্তের মধ্যে যায় তেল মাইখা নিচ্ছা পচ্ছা তাদেরকে মসজিদে আনে, আনার পরে সেখানে বসায়া অনেক কিছু বয়ান টয়ান দেয়, তারপরেও কাজ হয় না।
আবার দৈনিক একবার করে তালিমের ব্যবস্থা রাখছে, সেখানে ডেকে ডেকে আইনা বসায় তালিম করে, তাও কাজ হয় না। বোঝা গেল এই লোক যে অসুস্থ হয়েছে, তার দিল যে অসুস্থ হয়েছে, এই অসুস্থ দিলকে সুস্থ করার জন্য মহল্লার মুয়াজ্জিনও যথেষ্ট হবে না, মহল্লার তাবলীগের কাজও যথেষ্ট হবে না। এইটা এমন অসুস্থ হয়েছে, এটাকে ঠিক করতে হলে বড় হাসপাতালে নেওয়া লাগবে। কি বলেন? আমরা অসুস্থ হলে মাঝে মাঝে ওষুধের দোকান আছে না, ফার্মেসিতে যা যদি বলে যে ভাই আমার তো এই সমস্যা, শরীরটা একটু গরম গরম লাগে, কেমন কেমন লাগে, তো উনি চিন্তা ভাবনা করে নাপা দিয়া দেয়। নাপা টাপা দিয়া দিলে দেখা গেছে এক বেলা দুই বেলা খেলে ঠিক হয়ে যায়। আবার কিছু রোগী আছে অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে এটারে ওর কাছে গেলে কয় না ভাই আপনার যে সমস্যা হয়েছে এখানে কাজ হবে না, আপনি মেহেরবানি করে ভালো বড় একজন ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার সাহেবের কাছে গেলে সেখানে ডাক্তার সাহেব প্রেসক্রিপশন লিখে দেয়, ওষুধ খায়, ভালো হয়ে যায়। আবার কিছু রোগী আছে আরো জঘন্য, ডাক্তারের কাছে গেলে ডাক্তার তার সবকিছু শুই না, পরীক্ষা নিরীক্ষা কিছু করার পরে রিপোর্ট দেখা করে বলে যে ভাই আপনার যে সমস্যা হয়েছে, আপনি যদি বাঁচতে চান তাড়াতাড়ি আপনি ঢাকা মেডিকেলে যোগাযোগ করেন। আছে কি নাই? তাইলে রোগীর কোয়ালিটি আছে না? রোগীর মধ্যে অনেক কোয়ালিটি আছে। কিছু আছে সামান্য রোগী, এটাকে নাপা হিস্টাসিন দিলে ভালো হয়ে যায়। কিছু আছে আরেকটু গুরুতর রোগী, এটাকে ডাক্তারের কাছে যাইতে হয়। কিছু আছে আরো বড় রোগী, ওটাকে হাসপাতালে ভর্তি হইতে হয়। ঠিক একই রকম ভাবে আমরা মুসলমান, আমাদের দিল অসুস্থ, কারো দিল এই পরিমাণ অসুস্থ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজটা পড়তে পারে না। তো বোঝা গেল এটা ছোটখাটো রোগী, এটাকে নাপা হিস্টাসিন দিলে ভালো হবে। আর কারো দিল এতটা অসুস্থ যেটা তাহাজ্জুদ নামাজ না, বরঞ্চ পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে রাজি হয় না। মুয়াজ্জিন ডাকে, এলাকার তাবলীগী ভাইয়েরা ডাকে, পরিচিত বন্ধু বান্ধব যারা নামাজে আছে তারা ডাকে, কোনো ডাকেই তার কাজ হয় না, নামাজ পড়ে না। বোঝা গেল এটাকে নাপা আর হিস্টাসিন দিলে ভালো হবে না, এটাকে সুস্থ করতে হইলে তাকে অবশ্যই কোনো ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। আর কিছু আছে যে এটা তো নামাজ পড়েই না, তাহাজ্জুদ থাক দূরের কথা, নামাজ তো পড়েই না, মানুষে ওকে নামাজ পড়তে ডাক দিবে কি, উল্টা আরো সে বসে বসে যারা নামাজ পড়ে ওদের নামে কুৎসা রটা, যে এই দেশটারে ধ্বংস করলো হুজুররা। আছে নাকি নাই? হ্যাঁ, বোঝা গেল এটার দিল এমন অসুস্থ হয়েছে, এটাকে নাপায়ও ধরবে না, এটা ডাক্তার দিয়েও কাজ হবে না, এটাকে ডাইরেক্ট নিয়ে হাসপাতালে ভর্তি করতে হবে।
আমাদের দেহের অসুস্থতার যেরকম বিভিন্ন কোয়ালিটি আছে, আমাদের রুহের অসুস্থতারও বিভিন্ন কি আছে, কোয়ালিটি আছে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত রুহের দিকে তাওয়াজ্জু দেওয়া, অন্তরের দিকে তাওয়াজ্জু দেওয়া, যে আমার এই দিল দিয়ে নামাজ পড়তে মনে চায় কিনা, আমার এই রুহ দিয়া জিকির আজকার ভালো লাগে কিনা, কোরআন তেলাওয়াত ভালো লাগে কিনা। হে মুসলমান ইমানদার, নিজের দিলের দিকে বুকের মধ্যে হাতটা রেখে একটু চিন্তা করেন, আপনার ইমান যদি ভালো থাকে, আপনার রুহ যদি সুস্থ থাকে, এটা দিয়ে আমি হুজুর ওয়াজ করতেছি, আমার চার পয়সার কোনো লাভ হবে না, দুনিয়ার কোনো হুজুরের এক পয়সার কোনো ফায়দা হবে না। আপনার রুহ যদি সুস্থ হয় তাহলে যত লাভ আছে সব লাভ কার হবে? আপনার নিজের। আপনার রুহ যদি সুস্থ হয়, এই সুস্থ রুহ আপনাকে টেনে কাল কিয়ামতে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আর রুহ যদি অসুস্থ হয় তাহলে সেখানেও আমরা দেখব যে সেটাও আল্লাহ পাক জোড়ায় জোড়ায় সৃষ্টি করছেন। এই যে আমাদের সামনে বাতি জ্বলতেছে, এই বাতিটা জ্বালাইতে কয়টা তার লাগছে? কয়টা তার লাগছে বলেন? এর মধ্যে যদি একটা তার বন্ধ করে দেওয়া হয় বাতি জ্বলবে? জ্বলবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সিস্টেমই রাখছেন জোড়ায় জোড়ায়। এমনকি বিজ্ঞান বলে নিউক্লিয়াস, যে একটা কণা একটা বালু কণা, এটাকে হাজার ভাগ করার পরে যে একটা ভাগ থাকবে, এটাকে আরবিতে বলা হয় আল জুজউল্লাযী লা ইয়াতাজাজ্জা, এমন একটা অংশ যেটাকে আর ভাগ করা যায় না। আধুনিক বিজ্ঞান বলে সেই অংশটার মধ্যে তিনটা জিনিস আছে, দুইটা জিনিস আছে। একটা বালু কণাকে হাজার ভাগ করার পরে যে একটা সামান্য কণা আছে, বিন্দু আছে, যেটাকে আর ভাগ করা যায় না, বিজ্ঞান বলে সেখানেও দুইটা জিনিস আছে। ওই শেষ বিন্দুটাও দুইটা বস্তুর জোড়ায় সংগঠিত হয়েছে। তো প্রত্যেকটা বস্তুকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন। তো আমরা যদি আমাদের দিকে তাকাই, আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ পাক যে সৃষ্টি করছেন করেছেন, আমাদের সৃষ্টির রহস্যের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব যে এই একটা মানুষ বানাইতে সেখানে দুইটা জিনিস দিয়ে বানাইছে, এটার মধ্যেও জোড়া আছে। একটা বাতি জ্বলতে যেমন দুইটা তার লাগছে, দুই তারের সম্মিলনে একটা বাতি হইছে। একটা মানুষ হইতো তার মধ্যে দুইটা জিনিস আছে, দুইটা জিনিসের সম্মেলনে একটা মানুষ হইছে।
এই দুই জিনিসের মধ্যে একটা হলো মানুষের দেহ, আর একটা হলো মানুষের রূহ। আচ্ছা বলেন দেখি, পৃথিবীতে কি এমন কোন মানুষ আছে যে মানুষের রূহ নাই কিন্তু দেহ আছে? আছে এমন কোন মানুষ? মানুষ থেকে যদি রূহটা গায়েব হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, একটা মানুষের দেহ থেকে যদি রূহটা অনুপস্থিত হয়ে যায়, তখন সেটা আর মানুষ থাকে না, সেটা হয় মানুষের লাশ। ঠিক একই রকম ভাবে একটা মানুষ আছে কিন্তু তার দেহ নাই, দেহ ছাড়া মানুষ, এটাকে দুনিয়ার কেউ মানুষ বলে? মানুষ বলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টির মূলে আল্লাহ পাক দুইটা উপাদান দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। একটা হলো আমাদের দেহ, আরেকটা হলো আমাদের রূহ। এই যে দেহ, এটা একরকম, আর এর ভিতরে যে একটা রূহ আছে ওইটা আরেক রকম। তবে আমাদের বাহ্যিক যে দেহ, এটার সঙ্গে আমাদের সম্পর্ক আছে, আমাদের পরিচয় আছে। এটা কখন ভালো থাকে, কখন অসুস্থ হয়, এই জিনিসগুলো আমরা খুব ভালো জানি। কিন্তু আমাদের ভিতরে যে রূহ আছে, যেটা আমার মূল, সেটার অবস্থা সম্পর্কে আমরা অনেকেই গাফেল। আমরা জানি না আমাদের রূহ কোন কন্ডিশনে আছে, আমাদের রূহের কি অবস্থা চলতেছে, এই সম্পর্কে আমাদের জ্ঞান, আমাদের বিবেক অনেক কম। আমাদের এই দেহ, এটা যেমন সুস্থ থাকে, কখনো এটা কি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। ঠিক একই রকম ভাবে আমাদের ভিতরে যে একটা রূহ আছে, এই রূহটাও সুস্থ থাকে, আবার মাঝে মাঝে এটা অসুস্থ হয়। আচ্ছা, একটা মানুষের যখন জ্বর আসে, জ্বর, ঠান্ডা লাগছে, জ্বর আসছে, আচ্ছা এই জ্বরটা কি তার দেহের মধ্যে আসে না তার রুহের মধ্যে আসে বলেন তো? কিসের মধ্যে আসে? দেহের মধ্যে জ্বর আসে। দেহের মধ্যে যখন জ্বর আসে, জ্বর আসলে তাকে যদি আপনি পোলাও দেন, রোস্ট দেন, গরু কালা ভুনা করে দেন, তার কাছে এগুলা কি মজা লাগে? ভালো লাগে? তিতা লাগে না? যত মজার খাবারই দেন, দিলে বলে যে না মজা লাগে না, তিতা লাগে। কিন্তু এই দেহটা যখন সুস্থ হয়ে যায়, এই দেহ থেকে যখন জ্বর বিদায় নেয়, যখন ভালো হয়, তখন এগুলা খাবার দেওয়া লাগে না। দূর থেকে খাবারের ঘ্রাণ নাকে পাইলেই তার খিদা কয়েক গুণ বেড়ে যায়। ঠিক না ঠিক?
ভাইয়েরা আমার, আমাদের এই জড় দেহ যেমনই ভাবে সুস্থ থাকে অসুস্থ হয়, এই সুস্থ দেহের কাছে অনেক মজার খাবার, এই মজার খাবারগুলা আমাদের দেহ যখন অসুস্থ হয় এগুলা আমাদের কাছে মজা লাগে না, তিতা লাগে, তিতা হয়ে যায়। মজার মজার খাবার সামনে আনলে খেতে মনে চায় না, এগুলা স্বাদের খাবার বেস্বাদ লাগে, মজা লাগে না, মুখে দিলে তিতা মনে হয়। ঠিক একই রকম ভাবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রূহ দান করেছেন, সেই রূহ সেটারও একই অবস্থা, সেটাও কখনো কখনো অসুস্থ হয়, কখনো কখনো সুস্থ থাকে। সেই রূহ যখন সুস্থ হয় তার কাছে ওই সুস্থ রূহ দিয়া আল্লাহ আল্লাহ বললে তার কাছে মজা লাগে, ভালো লাগে। আর রূহ যখন অসুস্থ হয় তখন ওই অসুস্থ রূহ দিয়া আল্লাহর নাম নিতে বিরক্ত লাগে। দুনিয়ার আকতা কুকতা আকাম কুকাম যত আছে এগুলা তার কাছে তখন অনেক মজা লাগে। দুনিয়াতে মানুষ কিছু আছে দেখবেন, শেষ রাত্র যখন হয় তারে এই শীতের মধ্যে হাজার কম্বল গায়ে দেওয়া এলো, তার জন্য হারা হাজার আরামের ব্যবস্থা করলেও তার ভিতরে শান্তি লাগে না, খালি ছটফট করে জ্বালা যন্ত্রণা করে। সে শেষ রাতে ঘুমাইতে পারে না, তাকে যাইতে ধইরা বিছনায় শোয়ায় রাখা যায় না, লাফ দিয়ে উঠে যায়। এই শীতের মধ্যে যায় ঠান্ডা এক বদনা পানি দিয়ে অজু কইরা দুই রাকাত নামাজ পড়া যখন মালিকের কাছে দুই হাত তুলে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে, এই অবস্থাটা তার কাছে অনেক মজা লাগে। কি বলেন, ঠিক না ঠিক? এমন মজাওয়ালা মানুষ হয়তো এখানে অনেকেই আছে, আমরা যারা নিয়মিত তাহাজ্জুদে অভ্যস্ত। আশা করি এখানে অনেক এমন আছি যারা আমরা নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ি, আছে কি নেই? আবার মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব ঠিক আছে, কিন্তু শেষ রাতে যখন আরামের ঘুম একদম ভালো করে আসে, তখন ঘুম ভাঙলেও মনটা চায় যে উঠে একটু নামাজ পড়ি, কিন্তু না, শরীরে দেয় না। শরীর মন সবকিছু মিলাইয়া আর এটা তার দ্বারা কি হয় না, সম্ভব হয় না, ওইটা নামাজ পড়া যায় না। এটা তো ভালো কন্ডিশনওয়ালা রুহের কথা বললাম। আরেকটু নিচে যদি নামি, রুহের যে দুইটা প্রকার, সুস্থ রুহ আর অসুস্থ রুহ। কিছু রুহ এমন আছে যে মসজিদে যখন আজান দেয় মুয়াজ্জিন, আজান দিলে বাস তার মধ্যে একটা ব্যস্ততা শুরু হয়ে যায়, পেরেশানি শুরু হয়ে যায়। আরে আজান দিছে আর পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে জামাত শুরু হবে, কোন সময় মসজিদে যাব, কখন যায় ওযু করবো, নামাজের আগে কাজ আছে, ওযু আছে, পবিত্রতার ব্যাপার স্যাপার আছে, এগুলা কইরা আমাকে জামাত ধরতে হবে, পেরেশান হয়ে যায়।
বেচারা সব কিছু বাদ দিয়ে মসজিদে যায়, নামাজ পড়ে। নামাজটা পড়তে পারলে মনে করে আলহামদুলিল্লাহ, দায়িত্ব থেকে মুক্ত হয়েছি, আল্লাহ পাকের একটা দায়িত্ব আমার উপরে আসছিল, সেই দায়িত্বটা আমি পালন করতে পারছি আলহামদুলিল্লাহ। এটা পালন করতে না পারলে তার মধ্যে অশান্তি লাগে, যন্ত্রণা শুরু হয়। যেমন আমার আগে যিনি ওয়াজ করলেন হযরত মাওলানা তৈয়ব সাহেব হাফিজাহুল্লাহ, অনেক বড় মাপের আলেম, তিনি একটা ঘটনা বলছেন, আপনাদের মনে আছে কিনা, যে পদ্মার ওই পার থেকে আসছেন এই পারে লঞ্চে করে, ফজরের সময় এই পারে এসে দেখেন যে তিন চার মিনিট বাকি আছে, অল্প সময়, নামাজ পড়তে হবে, একটা পেরেশানি, কি একটা পেরেশানি। এক বোতল পানি দিয়ে ওযু করছে, শুধু ফরজগুলো আদায় করছে, মুখ ধুইছে একবার, হাত ধুইছে একবার, মাথা তো একবারই মাথায় করো, সেটা একবারই মাথায় করছে, পাও একবার ধুইছে। একামত, একামতের বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন। বাংলাদেশের একামত এটা একরকম, সৌদি আরবের একামত সেটা আবার আরেক রকম। দুটোটাই ইসলাম সমর্থিত একামত, কিন্তু যার জন্য যেটা, আমরা বাঙালি, আমাদের জন্য আমাদেরটাই প্রযোজ্য। আর এই একামত বাঙালি আর সৌদি হিসাবে ভাগ হয় নাই, এই একামত গুলো ভাগ হয়েছে ইমাম হিসাবে। আমরা যাকে ধরেছি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি হলেন বিশ্বে যত ইমাম আসছে তাদের সবাই বড় ইমাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি যে আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, আমরা ইমামও পাইছি সবচেয়ে বড় ইমাম। তো আমাদের বড় ইমাম ইমামে আজম, তিনি ধরছেন একামত, ওই একামত যেই একামতের মধ্যে আল্লাহু আকবার বলতে হয় চারবার, আর বাকি সবগুলোকে পড়তে হয় ডাবল, দুইবার দুইবার করে। আর সৌদির লোকজন ধরছেন এমন একজন ইমাম, তিনিও অনেক বড় ইমাম, তবে তিনি যত বড়ই হন না কেন আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফার।